আসসালামু আলাইকুম, this is Limon. আজকে আপনাদেরকে পরিচয় করে দেবো নতুন একটি অ্যাপসের সঙ্গে, সম্পূর্ণ এআই বেসড একটি অ্যাপস। আপনার দীর্ঘদিনের পুরাতন ছবি, ব্লার ছবি বা আপনার লো কোয়ালিটি ইমেজকে সম্পূর্ণ 4K-তে আপনি কনভার্ট করতে পারবেন মুহূর্তের মধ্যেই। চাইলে আপনি DSLR এর মতো ব্যাকগ্রাউন্ডকেও ব্লার করতে পারবেন এবং খুব সুন্দর রেজলিউশনে 4K HD মানের কোয়ালিটি আপনি পাবেন।
ফলো করুন সামনের স্টেপগুলি।
প্রথমে আপনাকে আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে যেতে হবে এবং এখান থেকে লিখতে হবে রিমিনি। যেহেতু আমার অ্যাপসটি আগে থেকে ইনস্টল করা আছে তাই আর আমি নতুন করে ইনস্টল করলাম না, সরাসরি আমি ওপেনে ক্লিক করলাম। অ্যাপসটি লোড হতে কিছুক্ষণ সময় নেবে এবং এখান থেকে আপনি আপনার সুবিধা মতো, পছন্দ মতো যে কোনো একটি ছবিকে সিলেক্ট করতে পারেন। তো আমি আমার সুবিধা মতো এই ছবিটাকে সিলেক্ট করলাম। এই ছবিটাকে কিন্তু বের করলে দেখা যাবে কিছুটা ঘোলাটে আছে এবং প্রসেসিং হওয়ার পরে সম্পূর্ণ ম্যাজিক দেখতে পারবেন। অর্থাৎ আপনার ছবিটি সম্পূর্ণ 4K এবং HD রেজলিউশনে হয়ে যাবে। প্রথমে ছবিটি এই অবস্থা ছিল এবং এখান থেকে যদি জুম করে দেখাই তাহলে ছবিটা প্রসেসিং করার পরে এই অবস্থায় আসবে। অর্থাৎ আপনি যে কোনো ছবিকে এইভাবে আপনি নিয়ে আসতে পারবেন। চাইলে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড কালার, ফটো রিটাচ এবং
ইনহ্যান্স অপশন ব্যবহার করে ছবিটাকে আরও প্রাণবন্ত এবং আকর্ষণীয় করে তুলতে পারবেন। অপশন থেকে আপনি আপনার ছবিটাকে ডাউনলোড করে সরাসরি গ্যালারিতে সেভ করতে পারবেন। সরাসরি চলে আসলাম আমার গ্যালারিতে। চলে আসি মূল ছবিতে, যে ছবিটা দিয়ে আমরা এডিট করেছিলাম। জুম করলে কিন্তু ছবিটা ফেটে যাচ্ছে এবং খুবই ঝাপসা। যদি ছবিটার ডিটেলসে আসি তাহলে দেখা যাবে 37 কিলোবাইট এবং 918 গুণ 818 পিক্সেল। তো এবার আসি আমরা যে ছবিটাকে প্রসেসিং করেছিলাম, অর্থাৎ এআই দিয়ে এডিটিং করেছিলাম, ছবিটা ঠিক এমন আসবে এবং জুম করলে ছবিটা ফাটবে না। দেখেন কতটা এইচডি এবং নিখুঁত ক্লিয়ার। শুধু তাই নয়, যদি ডিটেলসে আসি 177 কিলোবাইট এবং রেজলিউশন 1836 গুণ 1636। তো দুটি ছবির পার্থক্য দেখলেই কিন্তু বোঝা যায় আকাশ পাতাল তফাৎ। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।